নমস্কার, দেখছে Natun Bangla News পপুলার আর আমি উজ্জ্বল সরকার। এবার চাকদায় তৃণমূল নেতার অশ্লীল ভিডিও ভাইরাল। হ্যাঁ, সেই অশ্লীল ভিডিও ঘুরে বেড়াচ্ছে গ্রামগঞ্জের বিভিন্ন ছেলে মেয়েদের মোবাইলে মোবাইলে। এই তৃণমূল নেতাকে ইতিমধ্যেই সাসপেন্ড করা হয়েছে তৃণমূল কংগ্রেস থেকে, এমনটাই জানাচ্ছেন তৃণমূলের চাকদা শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি দেবকৃষ্ণ মজুমদার। অন্যদিকে বিজেপি নেতা সায়ন কংসবণিক বলছেন যে হয়তো এই তৃণমূল নেতার পদোন্নতি হবে, তার কারণ তৃণমূল এই কালচারের বিশ্বাসী, যারা এরকমই নোংরা কাজ করে তাদেরই তৃণমূল কংগ্রেস পদ দেয়। পাল্টা তৃণমূল কংগ্রেসের সভাপতি বলেছেন দল এগুলোকে প্রশ্রয় দেয় না, জানা মাত্রই ওই তৃণমূল নেতাকে সাসপেন্ড করা হয়েছে। প্রসঙ্গত, চাকদা শহর তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি নারায়ণ মণ্ডলের অশ্লীল ভিডিও বাজারে ঘুরে বেড়াচ্ছে সবার মোবাইলে মোবাইলে, এবং সেই অশ্লীল ভিডিও আমাদের কাছে আসার পর সেই নারায়ণ মণ্ডলের মানে তৃণমূল নেতা নারায়ণ মণ্ডলের সঙ্গে যোগাযোগ করার আমরা চেষ্টা করেছিলাম। আমরা বারংবার ফোন করেছিলাম তার মতামত নেওয়ার জন্য, এবং তার সঙ্গে যে যোগাযোগ করার চেষ্টা করেছিলাম, কিন্তু তিনি কোনো রকম মতামত জানাননি আমাদের। তার পাশাপাশি এই যে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে লোকের মোবাইলে মোবাইলে এই অশ্লীল ভিডিও সত্যি এক অন্য ব্যাপার নিয়ে এসছে। তার কারণ এর মধ্যে চাকদা শহরে কোনো তৃণমূল নেতার এরকম অশ্লীল ভিডিও ভাইরাল হয়েছে বলে জানা নেই। তবে এই অশ্লীল ভিডিও নিয়ে কিন্তু চায়ের দোকান থেকে শুরু করে পাড়ার মুদি দোকানে সমস্ত জায়গায় আলোচনার কেন্দ্রবিন্দু হয়েছে এই তৃণমূল নেতা নারায়ণ মণ্ডল। আর সেই নারায়ণ মণ্ডল সম্বন্ধে আবার আরো কিছু বলছেন ৮ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসেরই প্রাক্তন কাউন্সিলর দিবাকর চক্রবর্তী। তিনি বলছেন যে এই অশ্লীল ভিডিও এ তো ওর ব্যবসা। তিনি আরো দাবি করছেন যে তিনি নাকি জমি মাফিয়া। একের পর এক অভিযোগ কিন্তু করছেন তৃণমূল কংগ্রেসেরই প্রাক্তন কাউন্সিলর ৮ নম্বর ওয়ার্ডের দিবাকর চক্রবর্তী। আমি সবার আগে সেই যে অশ্লীল ভিডিও, যে ভিডিও বাজারে পথে ঘাটে ঘুরে বেড়াচ্ছে, আর সেই ভিডিওর একদম প্রকাশ্যে আপনাদের দেখাতে পারবো না, তার কারণ এতটাই নোংরা ভিডিও, এরকম নোংরা ভিডিও হয়তো আপনি চাকদার কাউর এর আগে দেখেননি। এবং সেই নোংরা ভিডিওকেই ব্লার করে আপনাদের সামনে প্রেজেন্টেশন করছি এবং এই নারায়ণ মণ্ডলের ছবি আপনাদের সামনে তুলে ধরছি।
যে সত্যি যে একটি শহরের সহসভাপতি একাধিক তৃণমূল কংগ্রেসের কর্মসূচিতে মঞ্চে তাকে দেখা যেত এবং তারই এরকম কীর্তি দেখে সত্যি হতবাক তৃণমূল কর্মীরাও। দেখুন নতুন বাংলা নিউজে বিস্তারিত খবর।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
খুবই দুঃখজনক ও ব্যথিত ব্যাপার। আমি শুনেছি নারায়ণ মণ্ডল তৃণমূলের ৮ নম্বর ওয়ার্ডে বাড়ি কাঁঠালপুলিতে, এবং তৃণমূল শহর কমিটির সহসভাপতি উনি, নেতৃত্ব স্থানীয় মানুষ সবাই ওনাকে চেনেন। কিন্তু তার এক ঘনিষ্ঠ মুহূর্ত ছবি একটি মহিলার সাথে, সে মহিলার পরিচয় আমি জানি না, নানা সমাজ মাধ্যমে সারা পুজোর মধ্যে ঘুরে বেরিয়েছে। এই জায়গায় দাঁড়িয়ে দেখুন, এটা তৃণমূলের কালচার বলতে পারেন। আর এই বিষয়ে তো আমরা তো খুবই ব্যথিত, যেহেতু একটা মহিলার ছবি এইভাবে ভাইরাল হয়েছে, ঠিক আছে, ওনার সাথে, এবং উনি নিজেই এই ব্যক্তিগত ঘনিষ্ঠ মুহূর্তের ছবিগুলো, ভিডিওগুলো ক্যামেরাবন্দি করেছে বলে বোঝা যাচ্ছে এদের থেকে। বাচ্চাদের মোবাইলে, সমাজের চাকদাবাসী সবাই প্রায় অনেকের ফোনেই এই ভিডিওগুলো ঘুরে বেড়াচ্ছে। আমরা এই বিষয় নিয়ে কি বলবো বলুন? একটা মহিলার বিজয়ার আবহে একটা মহিলার নগ্ন ভিডিও সারা সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াবে, এতে তো আমাদের ধিক্কার বা নোংরামি জানানো ছাড়া আমাদের কিছু বলার নেই, প্রথম কথা। আর দেখুন, তৃণমূলের এটা কালচার, তৃণমূলকে এসব বলে আপনার কোনো লাভ নেই। নারায়ণ মণ্ডলের ওখানে পুকুর ভরাট করারও অনেক কাহিনী আছে, এসব আমরা জানি। কিন্তু ব্যাপার যেটা হচ্ছে, দেখুন, এখন তো তৃণমূলের কমিটি নদিয়া এখন ওরা বের করতে পারেনি। নদিয়া জেলা নিয়ে এরা বিভ্রান্ত, যেহেতু এখানে বিজেপির শক্ত ঘাঁটি, তৃণমূল আবার হারবে, হারতে চলেছে। দেখুন, এবার সহসভাপতি ছিল, হয়তো উনি এবার সহসভাপতির থেকে শহরটা চলে যাবে, উনি সভাপতিও হতে পারে, এখন টাউন কমিটির সভাপতি উনি পেয়ে যেতে পারেন এই কাণ্ড করার পরে। তার কারণ তৃণমূলে আপনি জানেন তো, যতটা আপনি নোংরামি করবেন তত আপনার পদোন্নতি হবে। আপনি যত নোংরামি ছোটো লোকমি করতে পারবেন আপনার পদোন্নতি হবে। এবার উনি সহসভাপতি আছেন, হয়তো এইসব নোংরামির ভিডিও বের করার পেছনে এটাই কাহিনী যে উনি ভাইরাল হবে বা তারপর উনি সভাপতি হয়ে যাবে বা শহর তৃণমূল কংগ্রেসের চাকদাহ। এছাড়া বলার না, এটা কিন্তু ব্যাপারটা সত্যিই খুব ব্যথিত এবং সত্যিই খুব দুঃখের, ঠিক আছে।
আপনার নাম? আপনার নাম পরিচয়?
আমার নাম সায়ন কংসমণি, আমি
ডাক্তারবাবু, তৃণমূলের নেতা চাকদার নারায়ণ মণ্ডল তার অশ্লীল ভিডিও সমাজে সবার মোবাইলে মোবাইলে ঘুরে বেড়াচ্ছে। মানে তৃণমূল কংগ্রেসের প্রথম সারির নেতা সে এবং বিভিন্ন মঞ্চে তাকে দেখা যায়, কি বলবেন বিষয়ে?
হ্যাঁ, আমিও খবরটা শুনেছি এবং আপনাদের সোশ্যাল মিডিয়ার কল্যাণে বিভিন্ন জায়গায় ভাইরাল এটা হয়েছে। আমার খুব চরম দুর্ভাগ্য, আমি ৮ নম্বর ওয়ার্ডে তার খুব কাছাকাছি বসবাস করি। ৮ নম্বর ওয়ার্ড একটি অত্যন্ত বর্ধিষ্ণু এলাকা। এখানকার মানুষরা বা বসবাসকারীরা অন্যতম মানে ভালো ওয়ার্ডের মধ্যে, মানে ভালো ওয়ার্ড বলতে ভালো শিক্ষিত এবং গণতন্ত্রপ্রিয় এবং খুব সচেতন নাগরিকরা এখানে বসবাস করেন। এর মধ্যে এই কুলাঙ্গারের থাকাটা আমার মনে হয় না খুব ভালো লাগছে। আর কি বলবো আপনাকে, আমি এর আগেও এর সম্পর্কে জানতাম বা শুনেছিলাম, তথ্য দেখেছিলাম। ও একজন আইএসআই ছাপমারা জমি মাফিয়া। ওর ব্যবসাই হচ্ছে জমির ব্যবসা। ও ব্লু ফিল্মের ব্যবসার সঙ্গে যুক্ত, কিছুদিন আগেই হয়েছে যেটা খবর আমি পেয়েছি। এর কাজ হচ্ছে জমির জন্যে যে সমস্ত জমি মাফিয়াদের কাজ করে দেয় ও, তার জন্য টোপ হিসাবে এই সমস্ত ব্যবহার করেন। এক শ্রেণীর অসাধু ভূমি দপ্তরের কর্মীরা আছেন, তারা তার সঙ্গে যোগাযোগ রাখেন এবং তাদের ও বিভিন্ন হোটেল ফোটেলে নিয়ে যায় এই সমস্ত মহিলাদের টোপ দিয়ে, এবং তাদেরই ব্ল্যাকমেলিং করে। তাদেরই ব্ল্যাকমেলিং করতে গিয়ে এরম একটা খবর ধরা পড়ে গেছে। এবং যেরকম জানেন, ওঝার মৃত্যু সাপের হাতেই হয়, এরও তাই হয়েছে। এর একটা ছবি যে কোনো কারণেই লিক হয়ে গেছে। এই ছবিটাও সব বিক্রি করে, ও বিক্রি করে বহু লোককে ব্ল্যাকমেলিং করে ও পয়সা ব্যয় করে। এবং এই পয়সাটা যে কোথায় যায় শুধু তো একা পায় না, এর জন্য নিশ্চয়ই পিছনে কেউ একটা বড় চক্র আছে। আমি আপনাদের মাধ্যমে প্রশাসনকে অনুরোধ করব, এই চক্রের যারা নায়ক আছেন তাদের যেন অবিলম্বে গ্রেপ্তার করেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম ডাক্তার দিবাকর চক্রবর্তী। আমি এই ওয়ার্ডের, মানে এই সোকল্ড মানে ব্লু ফিল্ম মেকার।
চাকদা শহর তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি নারায়ণ মণ্ডলের একটা অশ্লীল ভিডিও বাজারে ঘুরে বেড়াচ্ছে। তার পাশাপাশি বিজেপি বলছে এটা তৃণমূলের কালচার, যদি এবার হয়তো নারায়ণ মণ্ডলের পদোন্নতি হতে পারে। কি বলবেন বিষয়টা নিয়ে?
বিষয়টা হচ্ছে, পুজোর মধ্যেই হঠাৎ একটা ছবি আমার এরকম ফেসবুকে আসে। তখন ছবিটা দেখে মনে হচ্ছিল যে নারায়ণ মণ্ডলেরই ছবি। ওর সঙ্গে যোগাযোগ করি, যোগাযোগ করার পরে ও তার সত্যতাটা বলে যে হ্যাঁ, ওইটা ওরই ছবি। তখন আমি ওকে পরিষ্কার জানিয়ে দিই যে এই অবস্থাতে তোমাকে দলে এবং দলের কোনো পদে রাখা যাবে না। আমি জেলার সভাপতির সঙ্গেও কথা বলি এবং আমাদের রাজ্যের তৃণমূলের সহসভাপতি যুবর যিশু সিংয়ের সঙ্গে কথা বলি। কথা বলে ওকে দল এবং পদ থেকে সেই দিনই সাসপেন্ড করে দেওয়া হয়েছে।
বিজেপি বলছে যে সাসপেন্ড করছে, আপনাদের উল্টো রাস্তায় হাঁটছেন, মানে ও পদোন্নতি হবে, আপনাদের নাকি এই কালচার।
দেখুন, বিজেপির কালচারের সঙ্গে তো আর আমাদের কালচার মিলবে না। আমাদের কালচার হচ্ছে অন্যায়কারীকে আমরা সাজা দিই, আর বিজেপিতে সেটা সাজা হয় না। কারণ যারা অন্যায়কারী তারা হচ্ছে ওদের দলে গেলে ওয়াশিং মেশিনে চুবিয়ে ওরা তাকে বড় বড় পদ দেয়। এটা হচ্ছে বিজেপির কালচার। কিন্তু তৃণমূলের কালচার হচ্ছে যে অন্যায় করবে, অন্যায়কারীকে কখনো বরদাস্ত করা হয় না। কারণ এখানে পরিষ্কার আপনারা দেখলেন যে তাকে দল এবং হচ্ছে পদ থেকে কিন্তু সাসপেন্ড করে দেওয়া হয়েছে অনির্দিষ্টকালের জন্য।
এটাই তৃণমূলের কালচার। তো বিজেপি কি বলেছে সেটা রাজ্যের মানুষ জানে। বিজেপি যেখানে যায় সেখানেই অশান্তি করে। ও বিজেপির কথা শুনে তো আমাদের লাভ নেই, আমাদের দল আমাদের মতন চলবে।
আপনার নাম?
দেবকৃষ্ণ মজুমদার, চাকদহ শহর তৃণমূল কংগ্রেস সভাপতি।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা।